গোলটি একবার দেখুন, আরও একবার দেখুন। নিজের দলের সেন্টার ফরওয়ার্ডের নিজের গোলে এভাবে বল ঠেললেন। কয়েকদিন আগে এমনই ঘটনা ঘটেছে কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে খিদিরপুরের বিরুদ্ধে সারদান সমিতির খেলায়। সাদানের ফুটবলার রাখাল মাহাতা এই ঘটনা ঘটান। তারপর থেকে রীতিমতো নড়ে চড়ে বসেছে আইএফএ, থরহরি কম্প বাংলার ফুটবলে। এও কি গড়াপেটার এক লক্ষণ? গড়াপেটা কোন পর্যায়ে নামতে পারে? ম্যাচ ফিক্সিংয়ের কালো হাত কত গভীর পর্যন্ত থাকতে পারে? অভিযুক্ত ফুটবলার রাখাল মাহাতা আত্মপক্ষ সমর্থনের পাশাপাশি জানালেন, Lie Ditector Test এ বসতে রাজি তিনি।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
আমি রাখাল মাহাতো, আমি ফার্স্ট বছর এই কলকাতা লিগ খেলতে এসেছি সাদাম সমিতির হয়ে। আমি মানিকপাড়া কোচিং ক্যাম্পের প্র্যাকটিস করতাম, ওখান থেকে উঠে এসেছি গ্রাম গ্রাম অঞ্চল থেকে কলকাতা লিগ ফার্স্ট টাইম খেলতে। দিয়ে ওখানে আমাদের গত পরশু দিন যে ম্যাচটা ছিল খিদিরপুরের সঙ্গে, ওখানে আমার পা থেকে যে গোলটা হয়েছিল ওটা মিডিয়াতে ভুল লিখেছে যে আমার ডাইরেক্ট পা থেকে গোলটা হয়েছে, কিন্তু ওটা আমার পা থেকে ডাইরেক্ট হয়নি, ওটা ক্লিয়ার করতে গিয়ে গোলকিপারের গায়ে লেগে গোলের মধ্যে ওটা ঢুকেছে। সোশ্যাল মিডিয়াতে যেভাবে ভাইরাল হচ্ছে এই গোলটা নিয়ে আমারও খুব খারাপ লাগছে, যেটা হচ্ছে যে এই বাজে মন্তব্য দিচ্ছে আমার গোলটা নিয়ে, কিন্তু সেটা আমি আইএফএতে অনুরোধ করছি যে এইটা নিয়ে যে কোনো প্রস্তুতি নিতে আমি রাজি, যে আমি যদি এটা গট আপ করে থাকি আমার ফ্রন্টে বা অ্যাকাউন্ট যে কোনো কিছু করে নিতে পারে, আমি সব কিছু ইয়েতে বসতে রাজি আছি। আমি গ্রামের ছেলে, গত 2-3 বছর ধরে কলকাতা ময়দানে অনেক গট আপ হচ্ছে, তো এই জন্য মিডিয়া আমার এটা নিয়েও সমালোচনা করছে। আমি চাই এই গটআপের যেসব হচ্ছে এগুলো নিয়ে আলোচনা করুক আইএফএ, যারা এসব করছে তাদের কঠোর শাস্তি দেওয়া হোক। আমি যতদিন ফুটবল খেলবো সততার মধ্যে দিয়ে ফুটবল খেলে যাব, যাতে এইসব জিনিস নিয়ে আমাকে নিয়ে কোনো সমালোচনা না হয়। যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আমার সব কিছুই করা হোক, আমি সব কিছু ইয়েতে দিতে আমি প্রস্তুত আছি। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে, আমি বলতে চাইছি যে কোনো তদন্তে যে নার্কো অ্যানালিসিস আর Lie Ditector machine রয়েছে, ওটাতেও আমি বসতে রাজি আছি, যাতে এই ভুল পরামর্শগুলো যারা করছে তাদের শাস্তি হয়। মানে আগেও যেসব গত 3-4 বছর ধরে কলকাতা ময়দানে যেসব হয়ে এসছে ওগুলো নিয়েও ওখানে সবাইকে ডাকা হোক, আমিও রাজি আছি। গত 3-4 বছর ধরে যে Match Fixing চলছে, আমি চাই যেসব নামগুলো উঠে এসছে তাদেরকেও এইভাবে ক্যামেরার মধ্যে দিয়ে সব কিছু বলতে আর এই নার্কো অ্যানালিসিস আর Lie Ditector মেশিনের সামনে দাঁড়াতে। আমি আবারও বলছি, যারা এইসব ম্যাচ ফিক্সিংয়ের মধ্যে জড়িত রয়েছে তাদেরকে এইভাবে ক্যামেরার মধ্যে এসে বলার জন্য যে আমি যেসব করতে রাজি হয়েছি তারাও যেন এসব করতে রাজি থাকে। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের মতো উঠতি প্লেয়াররা ভবিষ্যতে ফুটবল খেলা ছেড়ে দিতে হবে। কারণ যদি আজ হয়তো আমার ক্ষেত্রে এটা হয়েছে, কাল হয়তো আমি একটা বল পাস করতে গিয়ে ডিফেন্সকে মিস পাস করেই ফেলেছি, ওটা থেকে যদি গোল হয়ে থাকে তাহলে তো এটা তো মিস ফিক্সিং বলবে ওরা, যে এটা মিস পাস করেছে, ও ইচ্ছাকৃতভাবে মিস পাস করেছে যাতে গোলটা হয়ে যায়। ভবিষ্যতে আমার কেন উঠতি প্লেয়ার যারা রয়েছে কলকাতা মাঠে খেলছে, তারা দেখো ফুটবল তো part of the game, miss pass হতেই পারে। আমার ক্ষেত্রে হয়েছে, ওটা অন্য কারোর ক্ষেত্রেও হতে পারে যে মিস পাস হয়েছে, ওখান থেকে যদি ধরো আমি স্টপারকে পাস দিয়েছি, ওখান থেকে মিস পাস হয়ে গেছে, স্ট্রাইকার গোল করে দিয়েছে, তাতে দেখবে যে ওটা মিডিয়া এমনভাবে তুলে ধরছে যেটা ডাইরেক্ট ওর পায়ে বল দিয়েছে, ও ডাইরেক্ট গোল করছে, এটা Match Fixing আছে, ও মিস পাস করেছে এই জন্যই যাতে গোলটা হয়ে যায়।
সার্দান সমিতি অধিনায়ক ফারুক শেখ এবং গোলরক্ষক নূর আলম গাজী এই প্রস্তাবকে পূর্ণ সমর্থন দিচ্ছেন। বলছেন, Lie Ditector Test হলে ময়দানে অনেক জঞ্জাল সরবে।
আমাদের সবার একটাই অনুরোধ যে আমরা ময়দানকে Match Fixing থেকে মুক্ত করতে চাই। আজকে আমাদের সতীর্থ ফুটবলার রাখাল মাহাতোর সাথে যে জিনিসটা ঘটছে, সোশ্যাল মিডিয়ায় যেমন করে এটাকে দেখাচ্ছে, এটা খুবই অন্যায়। আর আমরা এটাই চাই যে আমাদের সবার তরফ থেকে যে যারা এই কাজের সাথে যুক্ত আছে তাদেরকেও একই রকমভাবে অন ক্যামেরার সামনে এসে তাদেরকে বলতে হবে, তাদেরকে স্বীকার করতে হবে যে তারাও আইনি ব্যবস্থার সর্বোচ্চ স্তর, নার্কো অ্যানালাইসিস এবং Lie Ditector, তার সামনে যেন তারাও আসতে প্রস্তুত হয়। নাহলে এমন যদি হতে থাকে আগামী দিনে আমাদের মতন উঠতি যে ফুটবলাররা, তারা ফুটবলটাকে ছেড়ে দেবে, হয়তো অনেকের লাইফটাও শেষ হয়ে যেতে পারে। তো আমাদের সবার তরফ থেকে একটাই অনুরোধ যে আমরা ময়দানকে Match Fixing থেকে মুক্ত করতে চাই।
আর বলবো যে আমরা যাতে এটা তুই বল।
আমরা আইএফএকে যে অনুরোধ করছি যাতে এটা নিয়ে ভালোভাবে দেখে। যারা করছে তাদের কিছু হচ্ছে না, যারা করছে তাদেরকে সেরকমভাবে দেখা হচ্ছে না, যারা করছে না তারাই যেন ফেসে যাচ্ছে, এটার মধ্যে জড়িত হয়ে যাচ্ছে, যত পারছে তত জড়িত হয়ে যাচ্ছে। তো আইএফএর কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই জিনিসটাকে নিয়ে করছে তাদেরকে যেন ডেকে ভালোভাবে তদন্ত করা হয় জিনিসটাকে নিয়ে।
আমাদের একটাই অনুরোধ যেন আগামী 7 দিনের মধ্যে যেন এই কাজটা যেন হয়, যে আইনি ব্যবস্থা যে সর্বোচ্চ সীমা সেইখানে যেন সবাইকে ডাকা হয় যা যারা এর সাথে যুক্ত আছে। গত 2-3 বছরের মধ্যে যাদের নামগুলো উঠে এসছে Match Fixing নিয়ে, তাদেরকেও যেন ডাকা হয়।
এখানেই উঠেছে প্রশ্ন, তৈরি হয়েছে নতুন বিতর্ক। বেশ কয়েক বছর Match Fixing জাঁকিয়ে বসেছে বাংলার ফুটবলে, এমন অভিযোগ আসছে ইতিউতি। তবে বাস্তুগুগুর বাসা কেউই ভাঙতে পারছে না। খোদ আইএফএ থেকে জানানো হয়েছে বিষয়টি তদন্ত করছে কলকাতা পুলিশ। শোনা যাচ্ছে ময়দানের বেশ কয়েকজন কর্মকর্তা এবং ফুটবলারদের ডেকে রীতিমতো জেরা করছে কলকাতা পুলিশ। তবে সমাধান সূত্র এখনো পর্যন্ত জনসমক্ষে আসেনি। তবে কি Lie Ditector Test ভবিষ্যতে সমাধান সূত্র দিতে পারে? Lie Ditector Test দরকার অভিযুক্তদের জন্য। ময়দানি ফুটবলের নানা মহল কিন্তু সেই দাবি তুলছে। এদিকে কয়েকদিন আগে সংসদের দুই কক্ষে টাকা পয়সা সংক্রান্ত অনলাইন গেমিং অ্যাপের ওপর নিষেধাজ্ঞা আনা হয়েছে, সেই বিল পাসও হয়েছে। গত শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেই বিলে সইও করেছেন, ফলে সেটা আইনে পরিণত হয়েছে। ক্রিকেট এবং ফুটবলের নানা দল অনলাইন গেমিং অ্যাপের বিজ্ঞাপন গ্রহণ করছে। বিশ্লেষকরা বলেন, সরাসরি এই গেমিং অ্যাপের প্রভাব থাকে Match Fixing য়ের ওপর। সাধারণ মানুষ যেমন জুয়ায় টাকা লাগিয়ে সর্বশান্ত হচ্ছেন, বদলে যাচ্ছে জীবনের চরিত্র, তেমনি সরাসরি খেলাধুলার জগতের খেলোয়াড় এবং কর্মকর্তারা জড়িয়ে পড়ছেন এই গভীর কালো অন্ধকার জগতের মধ্যে। নতুন বিল আলোর দিশা দিতে পারে, তবে ইতিমধ্যে যারা অভিযুক্ত তাদের জন্য Lie Ditector Test দরকার, এ দাবি অস্বীকার করা যায় না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।